পৃথিবীতে এমন অনেক পাখি রয়েছে যারা তাদের বাসাকে শিকারীদের হাত থেকে রক্ষা করার জন্য অবিশ্বাস্য বুদ্ধিমত্তা এবং চমকপ্রদ কৌশল ব্যবহার করে। তাদের তৈরি বাসা কেবল আশ্রয়স্থল নয়, বরং প্রকৃতির নিখুঁত শিল্পকর্মের মতো, যা পাখিদের বেঁচে থাকার দক্ষতা এবং বুদ্ধিমত্তার নিদর্শন। আজ আমরা বিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক এবং অনন্য পাখির বাসাগুলো নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনি এই অবিশ্বাস্য সৃষ্টিগুলো পুরোপুরি উপভোগ করতে পারেন। Oven bird. ওভেন বার্ড দেখতে ছোট হলেও তাদের বাসা তৈরির দক্ষতা সত্যি আশ্চর্যজনক। দক্ষিণ আমেরিকায় প্রায় ৮টি প্রজাতি পাওয়া যায়। প্রতিটি তাদের নিজস্ব বুদ্ধিমত্তার সঙ্গে বাসা তৈরি করে থাকে। বিশেষত্ব হলো, ওভেন বার্ডের বাসায় দুটি প্রবেশপথ থাকে। প্রথমটি বাহির থেকেই সহজে দেখা যায়, কিন্তু শিকারী যদি এই পথ দিয়ে প্রবেশ করে তবে সে কিছুই পাবে না। দ্বিতীয় প্রবেশপথটি এতটাই ছোট যে কেবল ওভেন বার্ডই সেখানে প্রবেশ করতে পারে। এই নিরাপদ স্থানে তারা তাদের ডিম এবং বাচ্চাদের রাখে। ওভেন বার্ড কাদা, গোবর, খড়, শুকনো পাতা এবং ঘাস দিয়ে বাসা তৈরি করে, যা শক্তিশালী ও টেকসই হয়। বাচ্চারা বড় হলে বাবা মা তাদের জন্য নতুন বাসা তৈরি করে, যা আবারও তাদের বুদ্ধিমত্তার প্রমাণ। বেশিরভাগ ওভেন বার্ড গাছে বাসা তৈরি করে, তবে কিছু প্রজাতি মাটিতেও বাসা তৈরি করে। মাটিতে বাসা তৈরি করা বিপজ্জনক হলেও ওভেন বার্ড সেই চ্যালেঞ্জ দক্ষতার সঙ্গে মোকাবেলা করে। Weaver ant. Weaver ant Africa, দক্ষিণ এশিয়া এবং উত্তর অস্ট্রেলিয়ার কিছু অংশে পাওয়া যায়। তারা গাছের পাতার সাহায্যে বাসা তৈরি করে। পাতাগুলো পরীক্ষা করে দেখে নেয় এটি যথেষ্ট নমনীয় কিনা। যদি পাতা ভালো লাগে, পিঁপড়া সেটিকে টেনে এনে এবং লার্ভা থেকে সিল্ক ছেড়ে পাতাগুলোকে একে অপরের সাথে আটকিয়ে দেয়। এমনভাবে এটিকে বলের মতো করে বাসা তৈরি করা হয়, যা একেবারে শক্তিশালী এবং টেকসই হয়। এ ধরনের বাসা প্রকৃতিতে দলবদ্ধ বুদ্ধিমত্তা এবং প্রকৌশলের নিখুঁত সমন্বয় প্রদর্শন করে। Swallow bird. সোয়ালো বার্ড প্রায় প্রতিটি মহাদেশে পাওয়া যায় এবং মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তারা পোকামাকড় খায় যা ফসল রক্ষা করে। তাদের বাসা সাধারণত কাদা বা নরম উপাদান দিয়ে তৈরি করে, তবে হিউম্যান হ্যাবিটেশনের কারণে অনেক প্রজাতি বিপন্ন হয়ে পড়েছে। সোয়ালো বার্ডের বাসা পোকামাকড় নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং তারা ন্যাচারাল পেস্ট কন্ট্রোলের এক অমূল্য অংশ। হামিংবার্ড। হামিংবার্ড তারা তাদের বাসা পাতলা ডালে বা বৈদ্যুতিক তারের উপর তৈরি করে। বাসা সাধারণত 10 থেকে 40 ফুট উচ্চতায় থাকে। তাদের বাসা ছোট হলেও ভিতরে বাচ্চাদের জন্য আরামদায়ক এবং নিরাপদ। হামিংবার্ড সফট ফাইবার এবং স্পাইডার ওয়েব ব্যবহার করে বাসা তৈরি করে থাকে। তারা ছোট ছোট পাতার সাহায্যে বাসাকে লুকিয়ে রাখে। তাদের বাসা তৈরিতে প্রায় 6 থেকে 10 দিন সময় লাগে, যা তাদের ধৈর্য এবং কারুশিল্পের প্রমাণ।
Bald eagle. Bald eagle প্রায় 1 থেকে 3 মাসের কঠোর পরিশ্রমে তারা তাদের বাসা তৈরি করে। স্ত্রী গোলাকার বাসা তৈরি করে এবং পুরুষ প্রয়োজনীয় লাঠি ও উদ্ভিদ উপকরণ সংগ্রহ করে দেয়। ফ্লোরিডায় বিশ্বের বৃহত্তম বল্ড ইগলের বাসা প্রায় 80 ফুট লম্বা। এই বিশাল বাসা কেবল তাদের শক্তি এবং ধৈর্য প্রদর্শন করে না, বরং বোঝায় যে তারা তাদের বাসাকে কতটা গুরুত্ব দিয়ে তৈরি করে। তাদের বাসা তৈরির প্রক্রিয়ায় দলবদ্ধতা, নিষ্ঠা এবং কৌশল প্রকাশ পায়। উডপেকার কাঠঠোকরা। উডপেকার কাঠঠোকরা বাসা তৈরিতে দিনরাত কঠোর পরিশ্রম করে। তারা প্রতিদিন 100 থেকে 200 বার গাছের উপর ঠোকর মারে, তবু তাদের মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয় না, কারণ মাথার ভেতরে একটি বিশেষ ধাক্কা শোষণকারী কাঠামো থাকে। তারা মৃত কাঠ ব্যবহার করে গর্ত তৈরি করে, যা ভিতরে নরম এবং বাচ্চাদের জন্য আরামদায়ক হয়। কাঠঠোকরা বাসার ভিতরে কাঠের টুকরো ব্যবহার করে সবকিছু সঠিকভাবে সাজিয়ে রাখে। European bee eater. European bee eater মাটিতে সুড়ঙ্গের মতো বাসা খোঁড়ে। তারা মৌমাছি শিকার করে খায় এবং বাসার ভিতরে নিরাপদে রাখে। তাদের উজ্জ্বল রং, উপনিবেশে বাসা এবং অনন্য শিকার শৈলী তাদের প্রকৃতির সবচেয়ে আকর্ষণীয় পাখিদের মধ্যে একটি করে তোলে। Puffin bird. Puffin তাদের ঠোঁট দিয়ে মাটি খুঁড়ে বাসা তৈরি করে এবং ঘাস বা অন্যান্য পাখির পালক দিয়ে সফট বেড বানায়। তারা তাদের টয়লেট এরিয়া আলাদাভাবে তৈরি করে, যাতে তাদের বাচ্চারা সবসময় পরিষ্কার থাকে এবং রোগ না ছড়ায়। সমুদ্রের কাছাকাছি তারা বড় উপনিবেশে বাসা তৈরি করে থাকে। তারা অত্যন্ত কৌশলে এক বা একাধিক মাছ একসাথে শিকার করতে পারে। Pendulum bird. Pendulum bird তাদের বাসায় দুটি প্রবেশপথ রাখে, একটি প্রধান আর একটি খালি এবং ডুপ্লিকেট পথ তৈরি করে। শিকারী যখন ডুপ্লিকেট প্রবেশপথ দিয়ে প্রবেশ করতে চায়, তখন তারা কিছুই দেখতে পায় না। এটি তাদের ডিম এবং বাচ্চাদেরকে সুরক্ষিত রাখে। Social weaver. Social weaver আফ্রিকার কালাহারি মরুভূমিতে বিশাল কলোনি তৈরি করে। 100 থেকে 200 পাখি একসাথে বাসা বানায়। তাদের বাসার কারণে মাটিতে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামের মাত্রা বৃদ্ধি পায়, ফলে গাছেরা সুস্থভাবে বেড়ে ওঠে, জিরাফ ও অন্যান্য প্রাণী খাবার পায় এবং ছায়া পায়। গ্রীষ্মে তাদের বাসা ঠান্ডা থাকে এবং শীতকালে উষ্ণ থাকে। একসাথে অনেকগুলো পাখি থাকার কারণে সাপ মাঝে মাঝে তাদের বাসাতে হানা দেয়। তবে সাপ আসলে পাখিরা তাদের ঠোঁট দিয়ে বারবার খোঁচা দেয় এবং সাপকে তাড়িয়ে দেয়। এই ছিল বিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক পাখির বাসাগুলো। প্রত্যেকটি বাসা কেবল আশ্রয় নয়, বরং বুদ্ধিমত্তা, সৃজনশীলতা এবং প্রকৃতির চমৎকার নকশার নিদর্শন। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।